চারু দীপার শাড়ি পরে সূর্যের সামনে এলে সূর্য বলে, তুমি দীপার শাড়ি কেন পরেছ? চারু বলে, এটা দীপার শাড়ি? আমি তোমাকে সারপ্রাইজ দিতে গিয়ে আমি নিজেই তো সারপ্রাইজ হয়ে গেলাম। তুমি দীপার শাড়ি এত যত্ন করে আগলে রেখেছ, তোমার মন প্রাণ জুড়ে তো এখনও দীপাই আছে। ওইদিকে সিকিউরিটি গার্ড এসে সাক্ষ্যদীপকে বলে দীপার অ্যাক্সিডেন্টের কথা। এ কথা শুনে সাক্ষ্যদীপ আর রূপা রাস্তার দিকে ছুটে যায়। এদিকে চারু সূর্যকে বলে, আমি ভেবেছিলাম তুমি শাড়িটা আমার জন্য কিনে রেখেছ, কিন্তু এটা তো দীপার শাড়ি। তুমি দীপাকে কি ভুলে আমাকে বিয়ে করতে পারবে? সূর্য বলে, সেটা অসম্ভব। আমি শুধুমাত্র আমার মেয়ের জন্য তোমাকে বিয়ে করব, দীপাই আমার সব। এ সব কথা শোনা শুনতে পেয়ে সূর্যের উপর রাগারাগি করে সেখান থেকে চলে যায়। এদিকে দীপার অ্যাক্সিডেন্টের কথা শুনে সাক্ষ্যদীপ আর রূপা দীপার কাছে ছুটে আসে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। এরপর রূপা বলে, তুমি ঠিক আছো তো? দীপা বলে, এই একটু পাটা মচকে গেছে। তারপর দীপা দেখে রূপার পায়ে হালকা কেটে গেছে। তারপর দীপা নিজের শাড়ির আঁচল ছিঁড়ে রূপার পায়ে বেঁধে দেয়। এরপর সাক্ষ্যদীপ আর রূপা মিলে দীপাকে বাড়িতে নিয়ে আসে। সেই মুহূর্তে মিশকা রূপাকে ফোন করে আর বলে, এত হাঁপাচ্ছ কেন? মায়ের তো একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট আরও বড় হয়। আজকে না হয় ব্রেক ফেল করেছে, কিন্তু কাল প্রাণও চলে যেতে পারে। রূপা বলে, আমি তো কাউকে কিছু বলিনি, তাহলে আপনি কেন এরকম করছেন? মিশকা বলে, আমি জানি ছোট্ট রূপার উপর অনেক দায়িত্ব, রূপা সবার প্রাণের দায়িত্ব তোমার। রূপা বলে, আপনি কাউকে মারবেন না, দূরে থাকলেও সবাই সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক। এ কথা শুনে মিশকা হেসে ফোনটা রেখে দেয়।